নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো পিঁড়িটা কালার করতে তো বসলাম। তো ফার্স্টে আমার এই পিঁড়িটা ক্লিন করে আমি কালার করতে বসবো। আমি রেড কালারের জেসো কোট করতে বসলাম। দিয়ে ব্রাশটা মনে হলো একটু কোনোভাবে বেশি কালার ইউজ হয়ে গেছে, ঝাড়ার ফলে চারদিকে দেখো রং ছড়িয়ে গেল। তাই ঠিক আছে চলো, কোনো অসুবিধা নেই। আমি সেই ভিডিওগুলো হয় না যে ওপর থেকে রং ঢালবে, তারপর ওটাকে মেল্ট করবো আমি চার চারিদিকে, তো সেই ব্যাপারটা আমি করতে গিয়ে দেখছি যে হায় এটা কি হলো, জেসোর কালারটা এরকম কেন আসছে? আমি তো রেড কালারের জেসো নিয়েছি, তো এটা দুধালতা কালার, বা আমি যেটা চাইছি সেই রেড কালারটা নয়। ঠিক আছে একটু ব্রাশ করে দেখি, তারপরে দেখলাম না, যেটা আমি চাইছি সেটা নয়। আমি তো মাথায় হাত, আমি যা শুরু করেছি সবে একটা স্ট্রোক টেনেছি তাতেই এই গন্ডগোল। ঠিক আছে চলো ওটাকে একটু সাইডে রাখো, এটা গায়ে যেহেতু একটু রেড কালারের ছড়িয়ে গেছিলো তো আমি পরিষ্কার করে আমি অ্যাক্রিলিক কালারটা দিয়ে শুরু করলাম, জেসোর আর রিস্ক নিলাম না। কিন্তু রেড কালারটা দেখো, রেড অ্যাক্রিলিক কালারটা এত সুন্দর দেখাচ্ছে। হয়তো তোমরা কি ক্যামেরাতে হয়তো অতটা ভালোভাবে বুঝতে পারছো না, বাট আমি যে রেড কালারটা চেয়েছি এক্স্যাক্ট সেই রেড কালারটাই এখানে আমি মানে কালার করছি। তো আমাদের অনেকে মনে হতে পারে যে পিঁড়িটা একটু হয়তো ছোটো লাগছে, কিন্তু না, পিঁড়িটা যথেষ্ট বড় ছিল। আর রেড শীতকালে একটা সমস্যা কি, আমি ফ্যান চালিয়েও হচ্ছে যে কালার করতে পারি না, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু ওয়েট করতে হয়, যেটা একটু টাফ কাজ আমাদের। যত তাড়াতাড়ি শুকিয়ে যায় তত তাড়াতাড়ি ভালো হয়। শীতকালে ফ্যান চালিয়ে কাজ করার উপায় নেই, এদিন প্রচুর ঠান্ডা ছিল। তো এটা কোট করার পর আমি এটাকে সাইড করে রেখে দিয়েছি। আর এটার আমি ভাবছি যে কী করা যায়। ঠিক আছে এখনও রঙটা ভেজা আছে, এখন চলো মুছে দিই। এরপর যদি অ্যাক্রিলিক কালার হয় তো ভালো, নয়তো প্ল্যান বিতে কিছু একটা যেতে হবে। তো তাই জন্য হচ্ছে আমি রেড অ্যাক্রিলিক কালারটা স্টার্ট করার পর দেখছি না ঠিক আছে ব্যাপারটা কভার আপ হয়ে যাচ্ছে। তো আমি তাই জন্য রেড অ্যাক্রিলিক কালারটাও পুরোটা কভার করেছি। মানে আমি প্রথমে না এক সেকেন্ডের জন্য আমি হাই আমি কী করলাম, এই তো সবে একটা জিনিস স্টার্ট করলাম, ফার্স্ট টাইম কোনো জিনিস করেছি তাতেই আমি গন্ডগোল পাকিয়ে দিলাম। মানে আমার সাথে তো এটা হয়েই থাকে, নতুন কিছু নয় যে কোনো একটা লাইন টানছি হঠাৎ করে হাতটা কেঁপে গেল, ব্যাস সোজা লাইন তেড়ে বেঁকে চলে গেল অন্যদিকে। তো এটা আমার সাথে প্রায় টাইমই হয়ে থাকে যে কিছু না কিছু গন্ডগোল হবেই হবেই।
তো এটাও কালার করে দেওয়ার পর এটা প্লাইয়ের প্লাইবোর্ডের একটা পিঁড়ি ছিল। তো এটা দেখতে পাচ্ছ যে এরকম কমপ্লিট হয়ে গেছে। আর প্লাইটার উপর একটা হালকা প্যাট আমি ড্র করার মানে পেইন্ট করার আগে আমি একটা হালকা ড্র করে নিতে খুব কমফোর্টেবল হই। তো তার তাই জন্য আমি এটাও হালকা ড্র করে নিয়েছি। আর এটাও আমি পদ্ম ফুল এঁকেছি। পদ্ম ফুলটা আমার খুব পছন্দের, মানে বিয়ের পিঁড়িতে এই পদ্ম ফুল আমাদের টাইমে, মানে আমরা এমনি যদি বলি আজ থেকে পাঁচ ছ বছর আগে, আরও বেশি যদি বলি, সেক্ষেত্রে মানে এত ডিজাইনের এত ভ্যারাইটিস ছিল না, মানে আর্টের এত কদর ছিল না। তোমরা যারা এই ফিল্ডে আছো, যে যারা পিডি পিড়ি ডিজাইন করো বা গাছ কৌটো বা কলকা আর্টিস্ট, তারা তোমরা জানবে যে আজ থেকে পাঁচ ছ বছর আগে এইসবের কোনো মূল্যই ছিল না। মেহেন্দি পরাতে হবে, চলো পাশের বাড়ির একটা মেয়েকে ডেকে নাও, সে একটা মেহেন্দি পরিয়ে দেবে। আর মেকআপেরও অত চল ছিল না যে খুব এরকম মেকআপের এখন কত রকমের ভ্যারিয়েশন আছে, পার্টি মেকআপ, ব্রাইডাল মেকআপ, তারপর আরও অনেক কিছু হয়। তারপর পিঁড়ি ডিজাইনের ব্যাপারটা, আগে তো এসবের কারোর কাছে কোনো কনসেপ্ট ছিলই না, পিঁড়ি, গাছ কৌটো, পান পাতা। তো সেই ক্ষেত্রে এখন আর্ট, আর তখন ওইসব করার জন্য টাকা মানুষ তো ভাবতেই পারবে না, বাবা একটু সাজিয়ে দিবি তাতে আবার টাকা, এটা একটু রং করে দিবি তাতেও আবার টাকা, কি এমন কাজ। এখন আমার সেটা ভাবতেও অবাক লাগে, এটাই মানুষের প্রফেশন, এটার জন্য মানুষ টাকা চার্জ করে, আর ক্লায়েন্টও টাকা দিতে রাজি হয়। আগে একটা টাইম ছিল যে এটা কখনো মানুষ প্রফেশন হিসেবে নেওয়ার মানে আগে দুবার ভাববে। তো মানে আর্টেরও এখন কদর ধীরে ধীরে বাড়ছে, আশা করছি ভবিষ্যতে আরও বাড়বে, কারণ এটাও একটা মানুষের রোজগার হতে পারে। সময়ের সাথে সাথে সেটাও দেখতে পাচ্ছি। তো অনেকে বলে না যে ওকে ড্রয়িং করে ঠিক আছে, ব্যাস ডিজাইন করে ঠিক আছে, তাদের কাছে সেই ইঞ্জিনিয়ার ডক্টর ওটাও একটা প্রফেশন আমি বুঝতে পারছি, কিন্তু আর্টও তো দুম করে কারোর মধ্যে থেকে বেরিয়ে যায় না, তাকেও ওটা প্র্যাকটিস করতে হয়, সেটাতে টাইম দিতে হয়, আর তার জন্য তাকেও ভাবনা চিন্তা করতে হয়। তো আমার এখনও আমার মানে আমি নিজেও যখন আমি কোনো ইনস্টাতে ভিডিও দেখি বা রিলস দেখি, আমার খুব ভালো লাগে যে এটা মানুষের প্রফেশন। আর কত নতুন নতুন ডিজাইন, মানে ভাবনার বাইরে মানুষ আর্টকে যে কোন লেভেলে নিয়ে যেতে পারে, মানে দিন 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 সেটা আপডেট হচ্ছে। তো আর হচ্ছে যে আমার বেশ আমার কাজ কথা বলতে বলতে কাজও কমপ্লিট হয়ে এসছে। তো আর এটা দেখতে পাচ্ছ যে প্রায় কমপ্লিট। আমার দুটো ডিজাইন আমার খুব পছন্দ হয়েছে। এর সাথে সাথে তোমরা আরও কি ভিডিও দেখতে চাও বা নতুন নতুন কি ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট বক্সে জানিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।